হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালোই আছো, আর আমিও ভীষণ ভালো আছি। আজ যে ভিডিওটা দেখতে পাচ্ছ এটা শিবরাত্রির দিন রাতে। তো আমি রেডি হয়ে গেছি, আর ওইদিকে আমার দিদিও রেডি হচ্ছে। আমরা সবাই রেডি হয়ে যাচ্ছি দেখে এই মহাশয় বলছে আমাকেও ড্রেস পরিয়ে দাও। আজ রাতটা প্রত্যেকটা মেয়ের কাছে ভীষণ গুরুত্বপূর্ণ একটা রাত। তো এখানে পুজোর সমস্ত কিছু গুছিয়ে নেওয়া হয়েছে। আমাদের বাড়ির মহাদেবকে তো দেখালাও, হাত আর গলাটা ফাঁকা লাগছিল তাই এইসব পইরা নিলাম। আমাগো এই বাচ্চাটা জানো তো বাইরে বেরোলে একদমই হাঁটতে চায় না, তাই জন্য দাদা বলল ওকে স্কুটিতে করে আমি নিয়ে যাই, তোমরা হেঁটে এসো। তো আমরাও বেরিয়ে পড়লাম। মেলায় গিয়া দেখি এ কি কাণ্ড। আগে থেকেই আন্দাজ ছিল যে ভিড় হবে, বাট এতটা ভিড় হবে আমরা কল্পনাও করতে পারিনি। লাইনটা পড়েছে শুধু দেখো। আমরাও সবার সাথে যোগ দিয়ে দিলাম। আর লাইনে থাকার সময় আমাদের যে কাণ্ড কারখানা তোমাকেও কি বলবো। আমি তো একটা দোকানে বসেই ছিলাম, ভাগ্যিস ওই দিন ঠান্ডা ছিল, না হলে আমার অবস্থা যে কি হতো। একে শাড়ি পরেছি, তার উপর আবার এত ভিড়। যা কষ্ট করার দিদি আর মা করেছে, আমি তো নাম মাত্র। এবার দেখতে পাচ্ছ তো মন্দিরটা, আগের বছর কিন্তু এতটাও ভিড় ছিল না, বলতে গেলে আগে তো এত ভিড় হতোই না। কতক্ষণ যে লাইন দেওয়ার পর মন্দিরের কাছাকাছি আসতে পেরেছি তার ঠিক নেই। আমাদের গুজু তো দিব্যি আরামে তার পাপার সাথে ঘুরছে। মায়ের তো কোমরের প্রবলেম, সেই কারণে আমি আর মা একপাশে গিয়ে বসেছিলাম। এতক্ষণ পর আমরা মন্দিরের এত কাছে আসতে পেরেছি। আরে না না, তখনও কাছে আসেনি, আমি একটু এগিয়ে এসে জাস্ট ভিডিও করছিলাম। সত্যি এই রাতটার জন্য কত মেয়ে যে অপেক্ষা করে থাকে মহাদেবের কাছে আসবে বলে। তাহলে ভাবো মেয়েদের কাছে মহাদেব কতটা গুরুত্বপূর্ণ। আমি কিন্তু আবার বাবা লোকনাথের ভক্ত, তাই বলে মহাদেবকেও ভীষণ ভালোবাসি। এতক্ষণ পর আমি পুজোর ডালাটা হাতে নিয়ে দাঁড়ালাম। অ্যাট লাস্ট আমরা মন্দিরের একদম কাছে আসতে পেরেছি। জানো তো এই বাজনা শুনে আমার তো ভীষণ নাচতে ইচ্ছে হচ্ছিল। যাই হোক, পুজো ধরিয়ে দিয়েছে আর আমি এই প্রদীপগুলো হাতে নিয়ে দাঁড়িয়ে আছি। দাঁড়িয়ে থাকতে থাকতে দেখতে পেলাম এখানে কি যেন পড়ছে। আরে আরে বলছি দাঁড়াও, এখান থেকে তো ঠাকুরের পঞ্চামৃত দেয়া হচ্ছে। দেখো একদম মন্দিরের কাছে, বলতে গেলে মন্দিরেই চলে এসেছি। দেখো আমি মহাদেবের জন্য মালা তৈরি করেছি। মহাদেবের মাথায় দুধ ঢালার সময় ভিডিও করতে পারিনি গো, এত ভিড়, তোমরা তো দেখতেই পাচ্ছ। দেন চলে এলাম বাতি জ্বালাতে, ওদিকে পুষ্পাঞ্জলি হচ্ছে। তো আমরা এখানে প্রদীপ জ্বালিয়ে দেওয়ার পর চলে গেলাম পুষ্পাঞ্জলি দেওয়ার জন্য। আগে থেকে যারা বসেছিল তাদের পুষ্পাঞ্জলি দেওয়া হয়ে গেছে, এবার আমাদের পালা। এবার আমরাও বসে পড়লাম পুষ্পাঞ্জলি দেওয়ার জন্য। এই জায়গাটা ভর্তি হলে তারপর পুষ্পাঞ্জলি আরম্ভ হবে। কত ছোট ছোট বাচ্চা দেখো বাজনা বাজাচ্ছে। তো আমি এদেরকে ক্যামেরাবন্দি না করে থাকতেই পারলাম না। পুষ্পাঞ্জলি দেওয়া শেষ করে আমরা এবার রওনা দিলাম বাড়ির দিকে। আরে দাঁড়াও দাঁড়াও, আগে তো প্রসাদের ঝুড়িটা নিই। আর জানো তো এখানে কিন্তু কদিন ধরে মেলা হবে। আজ তাহলে আসি, সবাই ভালো থেকো, বাই।